আজকে এই জায়গায় কথা হবে, তারপর এই জায়গা দিয়ে সবাই যাবে।
যাইতে পারবে না, কোনো শোনাশুনি নাই, কোনো একক নেতৃত্ব মানি না।
মূল কারণ হচ্ছে আজকে দেখছেন এই আন্দোলন প্রায় সাত মাস হয়ে গেছে, অথচ এই বরিশালে কোন নেতৃবৃন্দ আসছে আমাদের সাথে পাঁচ মিনিট বসে কথা বলে না। তাদের যত কথা তারা আহ্বায়ক বৃন্দের সাথে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কথা বলে, আমাদের সাথে আমাদের সদস্যদেরকে, আমরা যে মহানগরের সদস্য, আমাদেরকে একটা বার গুরুত্ব দেওয়া হয় না। আমরা কেন আজকে এই জায়গায় সেরকমের করবো? তাদেরকে তো আমরা এই জায়গায় দিয়েছি, তারাও তো আমাদের একজন সিনিয়র পার্সন, তাদের সাথে আমাদের এটা করার দরকার ছিল না, কিন্তু তারা আমাদের সাথে পাঁচটা মিনিট বসার চেষ্টা করে না। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল মহানগরের আহ্বায়ক সহ আরো অনেক টিচার্স আছে যাদের কোনো কর্মকাণ্ডে লাগে না, তারা শুধুমাত্র নিজেদের জন্য খায়, নিজেদের জন্য পড়ে। তাদের নাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল মহানগরের আহ্বায়ক শহীদুল ইসলাম সাহেব, বরিশাল জেলা মহানগরের বরিশাল জেলার বরিশাল জেলার সদস্য সচিব ওয়াহিদুর রহমান। এছাড়া আরো কিছু লোক আছে যাদের পদত্যাগ আমরা খুব শীঘ্রই চাচ্ছি।
এখানে যে বিষয়টি হয়েছে এটা অনাকাঙ্ক্ষিত। আমরা দেখেছি বহিরাগত ভিতরে কিছু যাদেরকে আমরা চিনি না, আমাদের এখানের পার্টও না, ঠিক আছে, তারা এসে এখানে দেখলাম গ্যাঞ্জাম করলো। নাহিদ ভাই, নাহিদ আমাদের নাহিদ ভাই বিপ্লবী, এবং সে বিপ্লবীদের বিষয়টাকে চিনতে রেখে, বরিশালের বিষয়টাকে চিনতে রেখে সে পুনরায় আমাদের সাথে বসছে এবং বিষয়টিকে অবজারভেশন করতেছে, ঠিক আছে। আসলে গ্যাঞ্জামটা যে কি নিয়ে শুরু হয়েছে, আমরা তো সবাই নাহিদ ভাইকে নিয়ে নাহিদ ভাইকে কেন্দ্র নিয়েই তো আমরা ছিলাম, কিন্তু কি নিয়ে যে ঘটনা ঘটলো বহিরাগত কিছু পোলাপান, হ্যাঁ অবশ্যই ষড়যন্ত্র, অবশ্যই ষড়যন্ত্র।
ক্রাউডের মধ্যে থেকে একটা উস্কানি হয়েছে, ওই ক্রাউডের মধ্যে থেকে একটা উস্কানি দেওয়া হয়েছে। আমরা সাসপেক্ট করতেছি আমাদের দলের বাহির থেকে হয়তো কোনো একটা নির্দিষ্ট গ্রুপ এই কাজটা করছে উস্কানি দিয়ে। আমাদের।